ফেসবুকে সবাই জন্মদিনের শুভেচ্ছা জানায়, তার মধ্যে কিছু পোলাপান আছে জন্মদিনের শুভেচ্ছা জানানোর পরে বলবে, কিরে ভাই পার্টি দে, মদ খাওয়া। তাই আমি আমার ফেসবুকের জন্মদিন হাইড করে রেখেছি যাতে কেউ জানতে না পারে আজ আমার জন্মদিন। তাই আমি আমার জন্মদিনে একটা ছোট্ট সেলিব্রেট করেছি। আমি cake কাটবো। কেকটা তো কাটা একটা ফর্মালিটি, আমার মা তো আমাকে পায়েস বানিয়ে দেয়, ওটাই আমি খাই। তোমাদের জন্মদিনে তোমরা কেমন করে সেলিব্রেট করো অবশ্যই কমেন্টে জানাও।